দেখেন, আমরা সকলে মিলে কিন্তু এখানে একসাথে কাজ করার জন্য বিদেশে আমাদের বেকার কর্মীদের কর্মসংস্থানের জন্য আমরা একসাথে কিভাবে এটা ফেয়ার করা যায়, কিভাবে ইথিক্যাল করা যায়, সেটা নিয়েই আমরা কিন্তু বসছি। আমাদের মধ্যে আসলে পক্ষ বিপক্ষের কোনো সুযোগ নাই, সকলে মিলে আমাদের উদ্দেশ্য কিন্তু একটাই। সেজন্য আমাদের এই বিষয়টা, এই যে রিক্রুটমেন্ট যে ইস্যুটা, ইস্যুটা কিন্তু দুটা পার্টে বিভক্ত। একটা হচ্ছে বিদেশে, আর একটা হলো দেশে। আমরা দেশের টোটাল প্রসেসটা করে থাকি, আমাদের এমবাসির অ্যাটাস্টেশন, মিনিস্ট্রি পারমিশন, বিএমইটি ক্লিয়ারেন্সের পরে এখানে কিছু প্রসেসগুলো নিয়ে আমরা বিদেশে লোকটা পাঠাই। পাঠানোর পরেই কিন্তু মূলত এই সমস্যাগুলো কিন্তু যখন তৈরি হয়, এই সমস্যাগুলো কিন্তু পাঠানোর পরেই তৈরি হয়। তো সেই জায়গাটাতে আসলে আমাদের রিসিভিং কান্ট্রিতে যে কাজটা করতে হয় সেখানে সবচেয়ে বেশি করতে হয়। এখানে সবচেয়ে ইম্পর্টেন্ট একটা ইস্যু দেখেন, আমরা একটা বিদেশি বিদেশি একটা কান্ট্রি, সৌদি আরব অথবা মালয়েশিয়া বলি, সেখানে সে বিদেশ থেকে শ্রমিক নিয়ে আসবে, সেই দেশ কিন্তু অ্যাপ্রুভাল দেয় কতজন লোক বাংলাদেশ থেকে নেবে অথবা আদার কান্ট্রি থেকে নেবে। এই যে অ্যাপ্রুভালের জায়গাটা কিন্তু একটা ঝামেলা হচ্ছে, সেটা সৌদি আরবের ক্ষেত্রে বলেন, মালয়েশিয়ার ক্ষেত্রে বলেন, অনেক দেশের ক্ষেত্রে। ওই এমপ্লয়ারের জব আছে কিনা, তার থাকার জায়গা আছে কিনা, সে ক্যাপাবল কিনা আমাদের এই কর্মীটাকে রাখার জন্য, সেই বিষয়টা পুঙ্খানুপুঙ্খভাবে যাচাই করার বিষয়টা কিন্তু একটা মারাত্মক গ্যাপ কিন্তু আমাদের পরিলক্ষিত হচ্ছে। এর মধ্যে দেখেন আপনি, আমি ইথিক্যাল মাইগ্রেশন যখন করব, আমার ওই এমপ্লয়ার যখন ইথিক্যাল না হয়, it's really difficult. কারণ সে যদি আমার কর্মীকে সেখানে বেতন না দেয়, সেখানে যদি থাকার জায়গা না দেয়, এই এই বিষয়টা কিন্তু আমাদের মোকাবেলা করতে হয়। তো এই বিষয়টা কিন্তু আমাদের ওভারঅল দেখা গেল যে একটা প্রবলেম যখন ক্রিয়েট হয়ে যায়, আমাদের অনেকগুলো প্রসিডিওর মেনটেন করে আমরা পাঠানোর পরেও যখন একটা প্রবলেম হয়ে যায়, শুধুমাত্র রিক্রুটিং এজেন্সি এটার জন্য লাইবল। তাহলে এমবেসি যে অ্যাটাস্টেশন করছে সে কি লাইবল হবে না? বিএমইটি যে ক্লিয়ারেন্স দিচ্ছে সে কি এর মধ্যে কেউ কোনো কর্মকর্তা লাইবল হবে না? আমাদের আসলে এই দায়িত্বের জায়গাটাকে যারা এটার সাথে সংশ্লিষ্ট সবাইকে আসতে হবে, সবাইকে নিয়ে আসতে হবে। আমরা সকলে মিলে যেমন কাজ করতে হবে, দায়িত্বের জায়গাটাও কিন্তু আমাদের সকলে মিলে করতে নিতে হবে। তাহলে কিন্তু এটা আর একটু ফেয়ার হবে এবং রিক্রুটমেন্ট ইথিক্যাল হবে। আমি কয়েকটা রিকমেন্ডেশন জাস্ট আমার পরামর্শ হিসেবে বলতে চাই। যেমন রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে আমাদের প্রসেসটা একটু ফ্লেক্সিবল হওয়া দরকার অন্যান্য দেশের মতো করে। প্রয়োজনে এটা আমরা গাটাগাটি করতে পারি, কতটুকু ফ্লেক্সিবল এবং টাইম কনসেন্ট কতটুকু হয়, কত দ্রুত আমরা করতে পারি, সেই জায়গাটাতে আমাদের কাজ করা দরকার। আপনি দেখেন একটা জিনিস, খুব ছোট একটা বিষয়, আমাদের এই সেক্টরটা টোটালি একটু ডিফারেন্ট দেন আদার্স। এখানে কিন্তু একটু অভিজ্ঞ লোকের দরকার হয়। আমরা যখনই দেখি বিভিন্ন সময় আমাদের বিএমইটি, মন্ত্রণালয়, সচিব, মন্ত্রী মহোদয়, পুরো টিমটা নতুন চলে আসছে। এই টিমটা নতুন আসলে কিন্তু ওনাদের বুঝতে বুঝতে কয়েক মাস সময় লেগে যায়, কিন্তু এর ফাঁকে কিন্তু যা হওয়ার অনেক ক্ষতি কিন্তু আমাদের হয়ে যাচ্ছে। সেই সেই জায়গাটা কিন্তু আমাদের একটা রিকমেন্ডেশন হতে পারে যে আমাদের এই এক্সপার্ট লোকগুলো যেন এখানে সবসময় আসে, এটা একটা রিকমেন্ডেশন হতে পারে। এরপরে আমাদের যে দক্ষতা বৃদ্ধির, ডেফিনেটলি দক্ষতা বৃদ্ধির বিষয়ে আমাদের কাজ করতে হবে এবং সাথে সাথে অদক্ষ লোককে কর্মী কিন্তু পাঠা না পাঠালে চলবে না, কারণ দক্ষতা, দক্ষ কর্মী এবং অদক্ষ কর্মী ডিপেন্ড করবে ওই দেশের চাহিদার উপরে, তারা কোনটা নিচ্ছে। আমার যদি অদক্ষ কর্মী চাহিদা থাকে আমি পাঠাবো না, ডেফিনেটলি আমি পাঠাবো।
এরপরে একটা জিনিস, আমাদের বিদেশে যে মূলত যে প্রবলেমটা হয়, আমরা যেখানে ইথিক্যাল মাইগ্রেশনের কথা বলছি, ফেয়ার রিক্রুটমেন্টের কথা বলছি, মেইন প্রবলেমটা কিন্তু ডেস্টিনেশন কান্ট্রিতে, সেই জায়গাতে আমাদের অ্যাড্রেস করতে হবে। আমাদের কিন্তু এই সেখানে যদি আমাদের এমবেসিতে ওয়ান স্টপ সার্ভিস যদি আমরা একটা করতে পারি এবং সেটা labour welfare one stop service করতে পারি উইথ ডেডিকেটেড লয়ার, তাহলে আমাদের এই প্রবলেমগুলো কিন্তু আমরা আইডেন্টিফাই করে এটাকে কিছুটা আমরা রিডিউস করতে পারবো। এবার আমাদের মাইগ্রেশন কস্টের ইস্যুটা, আমরা যখনই ফেয়ার রিক্রুটমেন্টের কথা বলি, ইথিক্যালের কথা বলি, ডেফিনেটলি মাইগ্রেশন কস্টটা ভেরি ইম্পর্টেন্ট একটা ইস্যু। এই মাইগ্রেশন কস্টটা কমানোর কিন্তু আমাদের এই বিভিন্নভাবে এটা কিন্তু এই যে কথা আসছে মিডলম্যান, মিডলম্যান কিন্তু বাংলাদেশে যেমন আমরা এখন চাচ্ছি মিডলম্যান, আবার বিদেশেও কিন্তু মিডলম্যান আছে। আমরা যখন বিশাল এমপ্লয়ার এবং আমাদের মাঝখানে কিন্তু সেখানে একটা মিডলম্যান থাকে, এই দুইটা মিডলম্যানকে রিডিউস করে সেখানে কিন্তু মিডলম্যান মানে খরচ বাড়বে, মাইগ্রেশন কস্ট বাড়বে। এই জায়গাটাতে আমাদের একটা সমন্বয় করা কিন্তু একটা বিষয় আমাদের আছে। এরপরে আমাদের এই আপনি আমাদের যে মধ্যে একটা অসম একটা প্রতিযোগিতা আছে, আমরা বাস্তবতাটাকে স্বীকার করতে হবে। যেখানে আমাদের সম্মানিত পার্লামেন্ট সদস্যরা বলেছেন যে ওয়ার্কারের প্রবলেম আছে, হ্যাঁ আছে, ডেফিনেটলি আছে। এটা এক এক জায়গায় এক এক রকমের প্রবলেম, প্রবলেমটা আমাদের আইডেন্টিফাই করতে হবে এবং আমাদের স্বীকারও করতে হবে এবং সেটা নিয়ে আমাদের কাজও করতে হবে। সেই ক্ষেত্রে আমাদের এই প্রবলেমটার ক্ষেত্রে আমি এই দেখেন আমাদের ওয়ার্কারদের যে প্রবলেমের ক্ষেত্রে আমরা যারা যারা বলি যে আমাদের মাইগ্রেশন যারা যাচ্ছেন আমাদের রিমিটেন্স যোদ্ধারা অবহেলিত, আমরা যারা রিমিটেন্স যোদ্ধার কারিগর তারাও কিন্তু অবহেলিত, বিভিন্নভাবে অবহেলিত। কিন্তু এই জায়গাটাতে দেখেন আমরা আমরা এই সম্প্রতি আমরা বিভিন্ন মিডিয়াতে যে আসছে যে জাতিসংঘের সর্বশেষ যে উদ্বেগ, যে মালয়েশিয়ার বিষয়টা নিয়ে যে সিন্ডিকেশন হয়েছে, সেখানে লোক সমস্যা আছে, বিভিন্ন বিষয় হয়েছে, এটা কিন্তু একটা উদ্বেগের বিষয়, ডেফিনেটলি উদ্বেগের বিষয়। আমরা এই সেক্টরে আর কোনো প্রকার সিন্ডিকেশন চাই না, আমাদের সাধারণ সদস্যরা চায় না। এই সিন্ডিকেট সিন্ডিকেটটা সেক্টরের ইমেজটা ধ্বংস করে, এই সেক্টরের সুনামটা যেমন ধ্বংস করে তেমনি সরকারের সুনাম কিন্তু নষ্ট করে, এবং সেই সাথে কিন্তু অভিবাসন খরচও কিন্তু অনেক অংশে বৃদ্ধি করে। তো ওই জায়গাতে আমাদের আসলে কাজ করতে হবে। এরপরে আমি সর্বশেষ যে জিনিসটা বলতে চাই, আমরা সকলে মিলে একসাথে সেক্টরের উন্নয়নের জন্য আমাদের দক্ষতা বৃদ্ধির সাথে সাথে আমরা যাতে মাইগ্রেশন কস্ট কমিয়ে আমাদের প্রবলেমটা আইডেন্টিফাই করে আমরা একসাথে কাজ করি এবং বারবার বসি, তাহলে আমরা আইডেন্টিফাই করে ইনশাল্লাহ আমরা ভবিষ্যতে ভালো কাজ করতে পারবো। ধন্যবাদ।